ভারতীয় উপমহাদেশ জুড়ে মুঘলদের অসংখ্য কীর্তি ছড়িয়ে রয়েছে। মুঘলদের প্রতিটি স্থাপনাই তাদের সাম্রাজ্যের ঐতিহ্য, শৌর্য এবং শিল্পজ্ঞান প্রদর্শন করে, যা আজকের দিনেও বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকদের আকৃষ্ট করে। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে ভারতবর্ষে মুঘল সম্রাট জাহাঙ্গীরের তৈরি একটি অনন্য কীর্তি সম্পর্কে জেনে নেই। কীর্তিটি হল তাঁর সময়কার তৈরি হিরণ মিনার। সম্রাট জাহাঙ্গীর তার প্রিয় পোষা একটি হরিণের স্মৃতি ধরে রাখার জন্য এটি নির্মাণ করেছিলেন। অথচ পোষা প্রাণীর প্রতি একজন সম্রাটের বিরল ভালোবাসার কীর্তি এই এশিয়ার অনেক দেশের মানুষেরই অজানা। অজানা থাকার মূল কারণ হল এটি পাকিস্তান নামক মুসলিম দেশে অবস্থিত, তার উপর এটি মুসলিম সম্রাটদের তৈরি করা। মিনারটি 110 মিটার লম্বা। কমপ্লেক্সের কেন্দ্রস্থলে 229 মিটার বাই 273 মিটার মাপের একটি বিশাল আয়তাকার জলাশয় অবস্থিত রয়েছে। মুঘল আমলে হরিণ থেকে বাঘ পর্যন্ত নানা প্রাণী শিকার করাই ছিল সম্রাটদের সাহসের প্রতীক। মুঘল সম্রাট জাহাঙ্গীরও ছিলেন দক্ষ শিকারী। তবে অবাক করার মতো বিষয় হল, শিকারের প্রতি প্রবল আগ্রহ থাকা সত্ত্বেও তিনি একটি পোষা হরিণকে অত্যন্ত স্নেহ করতেন। সেই হরিণের নাম ছিল মনসরাজ। সম্রাটের প্রিয় এই হরিণ কিভাবে মারা গিয়েছিল সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো ঐতিহাসিক বিবরণ নেই। তবে জানা যায়, মনসরাজের মৃত্যুতে সম্রাট গভীরভাবে শোকাহত হন। তিনি হরিণটির স্মরণে 1606 সালে পাকিস্তানের পাঞ্জাব রাজ্যের শেখপুরায় এক অনন্য স্থাপনা হিরণ মিনার নির্মাণ করেন। মুঘল আমলে এটি ছিল একটি রাজকীয় বিনোদন কেন্দ্র, যেখানে শিকারের আয়োজনও করা হতো। শিকারের স্থান থেকে পোষা প্রাণীর স্মৃতিস্তম্ভে রূপ নেয়া হিরণ মিনার এখন পাকিস্তানের অন্যতম দর্শনীয় স্থান। হিরণ মিনার লাহোর থেকে 40 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই মোগল স্থাপত্যটি ইউনেস্কো ওয়ার্ল্ড heritage সাইট হিসাবে স্বীকৃতি পেয়েছে। হিরণ মিনার নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।